একাধিক ছাত্রছাত্রীদের অনুরোধে আমরা আজকে উপস্থাপন করেছি আরও একটি বিজ্ঞান মঞ্চ প্রশ্নপত্র। তোমরা অবশ্যই দেখবে। আমরা এখন একটা তুলে ধরেছি যেখানে সপ্তম শ্রেণীর প্রশ্ন। দেখো প্রশ্নপত্রটা কিভাবে ঠিক বানানো রয়েছে। তোমরা যেভাবে পরীক্ষা দিবে, অর্থাৎ নেম, রেজিস্ট্রেশন, বিদ্যালয়ের নাম, অভীক্ষা কেন্দ্র, এইগুলা কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে অবশ্যই। এবং পূর্ণমান একশো রয়েছে। একটু নিচে চলে যাচ্ছি, আমরা শুধুমাত্র প্রশ্নপত্রটা একবার দেখিয়ে দিচ্ছি কীরকম রয়েছে এখানে। দেখো তোমাকে কিন্তু এখানে যেটা সঠিক হবে সেটা কিন্তু তোমাকে ডান পাশে বলেছে টিক মার্ক করতে হবে। অবশ্যই দেখে রাখবে কোনগুলো রয়েছে। এটা ম্যাথমেটিক্স রয়েছে, আমরা প্রথমে তুলে ধরেছি অবশ্যই ম্যাথমেটিক্স। আমাদের প্রথমে অর্থাৎ প্রশ্নে যেভাবে সিরিয়াল রয়েছে সেভাবে আমরা উপস্থাপন করেছি। চলে যাচ্ছি আমরা ঠিক পরের পেজটা। একাধিক ছাত্রছাত্রীদের অনুরোধ ছিল বিজ্ঞান মঞ্চের প্রশ্নপত্র যাতে দেখানো যায় বা কিভাবে বানানো হচ্ছে বা হয়েছে, এইভাবে আমরা তুলে ধরেছি সম্পূর্ণ প্রশ্নপত্রটা। তোমরা একবার দেখে নাও, উত্তর অবশ্যই নিজেরা প্রস্তুত করো। আমরা কিছু প্রশ্নের হয়তো এখানে উত্তর বলতে পারতাম, নিজেরা অবশ্যই তৈরি করো উত্তর। আলো লম্বভাবে প্রতিফলকের উপর পড়লে দেখো জিরো ডিগ্রি প্রতিফলন করে মান হবে। একটু দেখে নাও, সৌরশক্তি তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ বলেছে, তোমরা সবাই জানো যে সৌরচুল্লি। একটু চলে যাচ্ছি, তারপরে দেখো দুটি পদার্থের মধ্যে বিকর্ষণ হলে তাহলে দুটি কিন্তু চুম্বক পদার্থ, অবশ্যই জানবে। একটু নিচে চলে যাচ্ছি, উত্তরগুলো অবশ্যই নিজেরা প্রস্তুত করো। একটু নিচে চলে যাব, দেখো কিভাবে বানানো রয়েছে প্রশ্নপত্র। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার পেজটা। বিজ্ঞান মঞ্চের জন্য প্রশ্ন বানানো হয়েছে এবং সেই প্রশ্ন আমরা একটু দেখতেছি বা প্রশ্নটা ঠিক কেমন হতে পারে সেটা আমরা উপস্থাপন করেছি। বসুন্ধরা দিবস এখানে বিভাগ খ হয়েছে আবার প্রশ্নপত্রে যে নিয়মটা রয়েছে, তোমরা অবশ্যই দেখবে প্রশ্নগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা একটা সপ্তম শ্রেণীর প্রশ্নপত্র বিজ্ঞান মঞ্চ। দেখো বিভাগ গতে প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নের টাইপটা একটু আলাদা। তোমরা দেখো এখানে কি রয়েছে প্রশ্নপত্র, এখানে ব্যাখ্যাধর্মী প্রশ্ন রয়েছে এবং এর পাশে কিন্তু এবিসিডি রয়েছে। কোনটা সঠিক হবে তোমরা অবশ্যই লিখবে প্রশ্নপত্রগুলিতে। ভিডিওটাকে স্টপ করতে পারো এবং দেখবার জন্য অবশ্যই প্রস্তুতি নিতে পারো প্রশ্নপত্র। সপ্তম শ্রেণী বিজ্ঞান মঞ্চ।